রক্তচাপ বাড়লে বেশিরভাগ মানুষ ভয় পান হার্ট অ্যাটাকের। উচ্চ রক্তচাপ হার্টের উপর প্রভাব ফেলে, কিন্তু হাইপারটেনশন শুধু যে হার্টের জন্য ক্ষতিকর তা নয়, ভয় রয়েছে চোখেরও। রক্তচাপ বেশি থাকলে তা চোখেরও ক্ষতি হতে পারে, এমনকি উচ্চ রক্তচাপের কারণে দৃষ্টিশক্তিও হারাতে পারেন। চোখের স্ট্রোকের জন্য কি হাইপারটেনশন দায়ী? চোখের চিকিৎসক ডাক্তার সুমন মুখোপাধ্যায় বলেন, হাইপারটেনশনের কারণে চোখের একাধিক ক্ষতি হতে পারে। উচ্চ রক্তচাপে চোখের রেটিনার শিরায় ব্লকেজ তৈরি হয়, এর ফলে রক্ত চলাচল ব্যাহত হয়। এই অবস্থাকে সেন্ট্রাল রেটিনাল ভেইন অ্যাকুলেশন বলা হয়। এটি শিরার পাশাপাশি ধমনীতেও হতে পারে বলে জানিয়েছেন ডাক্তার মুখোপাধ্যায়। আসলে চলতি ভাষায় এই অবস্থাকেই চোখের স্ট্রোক বলা হয়। সিআরভিও কি দৃষ্টিশক্তি হারাতে পারেন? সিআরভিও এর একাধিক উপসর্গ রয়েছে। এর মধ্যে সবথেকে কমন হলো হঠাৎ করে একটা চোখের দৃষ্টি কমে যাওয়া। এছাড়া চোখে রক্তপাত হলে চোখের ভিতর কালো ঝুলের মতো অংশ দেখা যায়। সিআরভিও এর চিকিৎসা হলো ইনজেকশন বা রেটিনাল লেজার, বলেন ডাক্তার মুখোপাধ্যায়। সিআরভিও হলে দৃষ্টিশক্তি কমে যাওয়া, ঝাপসা দৃষ্টি এবং দৃষ্টিশক্তি হারানোর মতো সমস্যা দেখা দিতে পারে। হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি কতটা ক্ষতিকর? ডাক্তার মুখোপাধ্যায় বলেন, সংযোজন প্রেশার খুব বেশি থাকলে চোখের ভিতরে যে অপটিক নার্ভ থাকে তারও মারাত্মক ক্ষতি হতে পারে। এই অবস্থায় চোখে রক্তপাতও হতে পারে। একে চিকিৎসার ভাষায় হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি বলা হয়। হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি কি গর্ভবতীদেরও হয়? হাইপারটেনশনে ভয় রয়েছে অন্তঃসত্ত্বা নারীদেরও। অনেক সময় গর্ভাবস্থায় হবু মায়ের ব্লাড প্রেশার অত্যাধিক বেড়ে যায়, যাকে বলে প্রেগনেন্সি হাইপারটেনশন বা অ্যাক্লামসিয়া। এই অবস্থা তৈরি হলে মস্তিষ্কে রক্তপাত হয়। এই পর্যায়ে পৌঁছানোর ঠিক আগে চোখের উপর প্রভাব পড়ে, দৃষ্টিশক্তি কমে আসে। এই লক্ষণ দেখে বোঝা যায় যে অ্যাক্লামসিয়া খারাপ দিকে এগোচ্ছে। অস্ত্রোপচারের সময় প্রেশার কন্ট্রোলে রাখা দরকার কেন? এছাড়া অস্ত্রোপচারের সময় প্রেশার বারবার যাচাই করা দরকার। অনিয়ন্ত্রিত রক্তচাপ থাকা অবস্থায় অস্ত্রোপচার করলে চোখে রক্তপাত হতে পারে এবং চোখ নষ্ট হয়ে যেতে পারে।